পবিত্র রথযাত্রার দিনে বর্ধমান শহরের কান্না গেট সংলগ্ন দেশবন্ধু নগর তরুণ সংঘের খুঁটি পুজো হয়ে গেল। এবছর ৭২তম বর্ষের পদার্পণ করলো এবং মহিলা দ্বারা পরিচালিত এই পুজো সপ্তম বর্ষে পদার্পণ করলো। নিয়ম নিষ্ঠার সঙ্গে খুঁটি পুজো করা হয় দেশবন্ধু নগর তরুণ সংঘে। আর মাত্র ৯০ দিনের অপেক্ষা, তারপরেই মা আসবেন ঘরে। তাই আর সময় নষ্ট না করে আজকে রথযাত্রার পূর্ণ দিনে খুঁটি পূজা হয়ে গেল। দেশবন্ধু নগর তরুণ সংঘের খুঁটি পুজোতে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। মহিলারা লাল পাড় সাদা শাড়ি পরে একত্রিত হয়ে পুজো দেন এবং পুজো দেখেন। আমরা শুনে নেব তরুণ সংঘের দায়িত্বপ্রাপ্ত মহিলারা কি জানাচ্ছেন।
আজকে খুঁটি পুজো হলো, তরুণ সংঘ ক্লাবে পরিচালিত খুঁটি পুজো।
খুঁটি পুজো
এটা মহিলাদের পরিচালিত, সপ্তম বছর পড়লো আর কি।
মহিলা দ্বারা পুজো তো
আপনারা কতটা আনন্দিত আজকে এই খুঁটি পুজোটা হচ্ছে?
আমরা প্রচুর আনন্দিত।
খুব খুশি আমরা।
খুঁটি পুজো মানেই তো দুর্গা পুজো চলেই আসছে,
হ্যাঁ, শুরু শুরু শুরু।
হ্যাঁ, খুঁটি পুজো মানে দুর্গা পুজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুর্গা পুজো স্টার্ট হয়ে গেল, কাউন্টডাউন শুরু।
কাউন্টডাউন শুরু, 90 দিন আর দেখতে দেখতেই পেরিয়ে যাবে নাকি?
90 দিন আর দেখতে দেখতে কেটে যাবে।
দেখতে দেখতে পেরিয়ে যাবে।
হ্যাঁ,
কতটা প্রিপারেশন নিয়েছেন এবারে? এবারে মানে কত বাজেট কি আছে,
না, বাজেটটা এখনো
বাজেট
আলোচনা সাপেক্ষ, মিটিং হয়,
ঠিক হয়নি, আজকে মিটিং আছে,
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষ সেগুলো।
আজকে একটু মিটিং, তারপরে আবার পরে মিটিং হবে।
কি কি অনুষ্ঠান করেন পুজোতে, কি কি মানে
আমাদের পুজোতে মানে 7 দিন আমাদের খিচুড়ি ভোগ হয়, সবাইকে প্রসাদ দেওয়া হয় এবং এখানে বসেও কিছু খাওয়ানো হয়। খুবই মানে সন্ধ্যেবেলার দিকে সন্ধ্যা আরতি হয়, তখনও আমাদের সবাইকে প্রসাদ দেওয়া হয়।
তারপরে মানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তবে সাংস্কৃতিক অনুষ্ঠান
লুচি, হ্যাঁ, লুচি মিষ্টি তরকারি প্রত্যেককে আমরা যতটা পারি আমরা দেওয়ার চেষ্টা করি আর কি,
সবাই একসঙ্গে একত্রিত হয়ে।
একত্রিত হয়ে। হ্যাঁ,
আপনার নাম?
রেখা কর।
আজকে আমাদের তরুণ সংঘ ক্লাবের খুঁটি পুজো হচ্ছে,
খুঁটি পুজো।
আচ্ছা,
মহিলা পরিচালিত পুজো হবে হচ্ছে। আজ 7 বছর ধরে হচ্ছে, এটা সপ্তম বর্ষ। আর মহিলাদের
মহিলাদের সপ্তম বর্ষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সপ্তম বর্ষ, আর এমনি তরুণ সংঘ ক্লাবের ৭২তম পুজো হচ্ছে এটা।
আচ্ছা, এটা কি প্রত্যেক বছরই ধুমধাম করে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই হয়।
আচ্ছা, প্রত্যেক বছরই খুঁটি পুজোও হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, কতটা আজকে আনন্দ করছেন আপনারা?
হ্যাঁ, সেটা আর বলার উপায় নেই
হ্যাঁ, সারা বছর অপেক্ষা করে থাকি আজকে দিয়ে মানে দুর্গা পুজোর জন্য আর কি, সেই জন্য আমরা সবাই খুব খুশি।
আজকের দিনটার জন্য। হ্যাঁ,
এই দেখতে সবাই খুব বেরিয়ে এসছে, সবাই ঘর থেকে, সবাই তো ঘরের মধ্যে থাকে, এই আজকের দিনে সবার সঙ্গে দেখা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে আমাদের।
এই পুজো শুরু হয়ে গেল, খুঁটি পুজো মানে
আর মাত্র 90 দিন অপেক্ষা।
90 দিন, হ্যাঁ, আর মাত্র 90 দিন।
90 দিন। হ্যাঁ, পুজো শুরু এই খুঁটি পুজো থেকেই।
হ্যাঁ
হ্যাঁ,
তা এবারে পুজোর কি কি মানে ইয়ে থাকছে এখানে, আকর্ষণ কি কি থাকছে?
এখনো কিছু ঠিক হয়নি, মিটিং হবে আজকে, আজকে মিটিং হবে, মিটিংয়ে ঠিক হবে, তারপর পরে আবার মিটিং হবে, তারপর ঠিক হবে কি হবে না হবে এগুলো ঠিক হবে।
হ্যাঁ, ঠিক। গত বছর যেমন হয়েছিল আশা করি ওই রকমই আমরা করব।
হুম হুম হ্যাঁ,
হুম।
আপনার নাম, পরিচয়?
কাবেরী দে পরিচয়, আমি এই পাড়ারই হাউস ওয়াইফ।
House wife.
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.